এইখানায় বিডিআর হত্যাকাণ্ড নিয়ে সেদিন সারাদিন কী কি ঘটেছে সেসব বিষয় তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসাইন নিজের ভেরিফাইড ফেসবুকে পোস্টে তিনি জানান দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি দরবার হলে দরবার শুরুর আগে দুই জনের উপস্থিতিতে সকাল নটায় হলে প্রবেশ করেন বিডিআরের সাবেক মহাপরিচালক ডিজি শাকিল আহমেদ ও অন্য অফিসাররা পবিত্র কোরআন তেলত দিয়ে শুরু হয় দরবার জেনারেল শাকিল সকলকে শুভেচ্ছা জানিয়ে দরবার শুরু করেন এরপর তিনি ডাল ভাত কর্মসূচি নিয়ে আলোচনা শুরু করেন তিনি বলেন ডাল ভাতের মোট চারশো কোটি টাকার লেনদেন হয়েছে সৈনিকদের উদ্দেশ্যে বলেন এরই মধ্যে যারা এর সাথে জড়িত তাদের সবাইকে সম্পূর্ণ দিয়ে দেওয়া হয়েছে এবং যারা ডাল ভাতের সাথে জড়িত না তাদেরও দশ দিনের দিয়ে দেওয়া হয়েছে এ বিষয়ে কারো কোনো প্রশ্ন আছে কিনা জানতে চান তিনি তবে তার কথায় সারানা দিয়ে বেশিরভাগ সৈনিক চুপ ছিল এরপর সকাল নটা দশ বা বারো মিনিটে দরবার হলের দক্ষিণ পূর্ব দিক থেকে বেল্ট ও টুপি ছাড়া ইউনিফর্ম পরা দুইজন সৈনিক অস্ত্র হাতে প্রবেশ করে এর মধ্যে একজন মেজর জেনারেল শাকিলের কপালের বাম দিকে বন্দুক তাক করে এই ঘটনায় কয়েকজন অফিসার ও সুবেদার মেজর স্টেজে উঠে ওই সৈনিকের অস্ত্র ছিনিয়ে নেয় সাথে সাথে তাকে 13 রাইফেল ব্যাটেলিয়নের সিপাহী মঈনুদ্দিন হিসেবে শনাক্ত করে অন্যদিকে আরেক সৈনিক সিপাহী কাজল দক্ষিণ দিকের জানালা দিয়ে বের হয়ে একটা গুলি করে এ সময় জাগো জাগো বলে চিৎকার করে বেদিক ছোটাছুটি করে সৈনিকেরা মুহূর্তেই খালি হয়ে যায় দরবার হল এর মধ্যে দরবার হলে থেকে যান ডিজি শাকিল ডিডিজি ব্রিগেডিয়ার জেনারেল বারি কর্নেল আনিস কর্নেল মশিউর কর্নেল ইমদাদ কর্নেল জাহিদ কর্নেল গুলজাদ লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান মেজর খালিদ ক্যাপ্টেন মাঝার সহ অনেকেই সাংবাদিক ইলিয়াস লিখেছেন হাবিলদার ইউসুফ দরবার হল থেকে বের হয়ে একটি ছাই রঙের গাড়ি দরবার হলের কাছে আসতে দেখেন গাড়িতে সবাই ইউনিফর্ম পরা ছিলেন কিন্তু কোনো র্যাঙ্ক লাগানো ছিল না ইউসুফের বড়াতে আরও লিখেছেন তাদের মাথায় চুল ছিল বড় এবং হাতে ছিল এসএমজি নিজেদের মধ্যে কথা বলে গাড়িতে ওঠে এবং গাড়িটা সদর রাইফেল ব্যাটালিয়নের রাস্তা দিয়ে সেক্টরের দিকে যেতে না যেতেই গোলাগুলির আওয়াজ হতে থাকে পঁচিশ ফেব্রুয়ারি সকাল আনুমানিক সাড়ে নটা থেকে সাড়ে দশটার সময় দরবার হল লাল সবুজ কাপড় দিয়ে নাক মুখ বাঁধা বিডিয়া সৈনিকরা ঘিরে ফেলে এলোপাথারি গুলি করতে থাকে এ সময় দরবার হলের জানালা খুলে কর্নেল সহ কয়েকজন অফিসার চিৎকার করে সৈনিকদের গুলি করতে নিষেধ করেন তাদের ফিরে যেতে বলেন ওই সময় দরবার হলের কাঁচ ভেঙে গুলি ঢুকছিল ভিতরে উপায়ন্তর না পেয়ে অফিসাররা কেউ দেয়ালের পিছনে কেউ পিলারের আড়ালে আশ্রয় নেয় এরপর সাংবাদিক ইলিয়াস তার পোস্টে লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামানের বরাত দিয়ে লিখেছেন ডিজি কারো সাথে মোবাইলে কথা বলছেন তিনি বলছিলেন চুয়াল্লিশ রাইফেল ব্যাটেলিয়নের কিছু সৈনিক বিদ্রোহ ঘোষণা করেছে দ্রুত সেনাবাহিনী পাঠান এরপর ডিজি কেন্দ্রীয় সুবেদার মেজর নুরুল ইসলামের উদ্দেশ্যে বলেন এস এম সাহেব সৈনিকদের এরকম ক্ষোভ আছে আপনি তো কোনোদিন একবারও বলেননি এদিকে যে অস্ত্রটি দরবারে সিপাহী মঈনুদ্দিন ডিজির দিকে তাক করেছিল সেটি দিয়ে মেজর আজিজুল হাকিম গুলি করতে চান কিন্তু ডিজি তাকে থামিয়ে দিয়ে বলেন ডোন্ট শুড এ সময় ডিজি সেনাপ্রধান ও ডিজি র্যাবের সাথে মোবাইলে কথা বলেন এর মধ্যে কর্নেল গুলজার বলেন র্যাবের সবার সাথে কথা হয়েছে তারা কিছুক্ষণের মধ্যে রওনা দিবে ইলিয়াস আরও লিখেছেন আনুমানিক নটা আটচল্লিশ মিনিটের দিকে ডিজি শাকিল সে সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কথা বলেন তখন ডিজি হাসিনার সাথে কথা বলবেন বলে সবাই চুপ করে থাকায় ওনার কথা স্পষ্টই শোনা যায় ডিজি শাকিল বলেন প্রধানমন্ত্রী চুয়াল্লিশ রাইফেল ব্যাটালিয়নের সৈনিকরা সরকারকে হেও করার জন্য বিদ্রোহ করেছে তাদেরকে দ্রুত সাহায্য পাঠিয়ে বাঁচানোর আকুতি জানান হ্যালো হ্যাঁ কি অবস্থা মাননীয় প্রধানমন্ত্রী আলাইকুম এখানে বিডিআরে বিদ্রোহ হয়েছে এবং আমার মনে হয় পরিকল্পিত ভাবে সরকারকে এও করার জন্য করা হয়েছে এবং দাবি কিছুই নাই শুধু যে আর্মি অফিসার চাই না বিডিআরে এইটুকি দাবি হ্যালো না তোমরা এমনি আছো কেমন সব আমি আমি আছি দরবার হলে আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করা গুলি করছে ওরা আমাদের অস্ত্র নাই এই জন্য আমরা জবাব দিতে পারছি না তো আমরা আছি দৃঢ় অবস্থায় আমরা আলাপ কথা বলার চেষ্টা করছি আমরা বলার চেষ্টা করছি যে দাবি মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো তবে অনেক অস্ত্র হাতে নিয়ে নিয়েছে অনেক গুলি চালাচ্ছে এবং যদি আপনি মানে শোনা বাহিনী র‍্যাব তে মুভ করছে সেনাবাহিনীও বাহিনীও মুভ করবে আমরা এই ম্যাসেজ ওখানে বোচা যাওয়ার কথা যে এবং শোনা বাহিনী র‍্যাব চলে তো র‍্যাব চলে যাবে ওই যারা কপ ওই দিক থেকে দুই তিন সাইড থেকেই লোক চলে যাবে তিন গেট থেকে লোক যাবে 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 এটা এটা কাজ পারো যে কোন রকম ছবিগুলি যারা তাদের ছবি আমরা এটা নিচ্ছি আপা আমরা ভিতু না তবে আমরা যেহেতু অস্ত্র নাই এবং ঘিরে ফেলেছে এই আমরা এই অবস্থায় আছি আর আপনি যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামাল কিন্তু অন্যরকম না হয় সেটাও দেখতে হবে না অবশ্যই এটা এটা হবে না আমরা এটা নিশ্চিত করব এবং আমরা বলছি যে দাবি সব মানা হবে তোমরা ফায়ারিং বন্ধ করো শুধু কারা কারা করতেছে তাদের দিকে একটু ছবিটা নিয়ে রাখা দরকার জি আপা ও আসছিল গুলি করতে আমাকে হয়তো সেই মুহূর্তে করতে পারে নাই আমার একদম গায়ের মধ্যে ক্যাটা দিয়েছিল এস এন জি এনি এনি

তখন ডিজি স্টেজের সব আলো নিভিয়ে দিতে বলেন পরে কর্নেল আনিস একটি লম্বা কাঠ দিয়ে সব বাল্ব ভেঙে ফেলেন এবং মাইকে ডিজি সবাইকে বলেন শান্ত হতে এও বলেন তোমরা গুলি থামাও তোমাদের সব দাবি বিনে নেওয়া হবে এ কথা শুনে একজন সৈনিক দৌড়ে পর্দা সরিয়ে ভিতরে ঢুকে পড়ে সকাল মিনিটে দরবার হলের ভেতরে বিদ্রোহীরা চিৎকার করে অফিসারদের ভেতর থেকে বেরিয়ে আসতে বলে দশটা একত্রিশ মিনিটে স্টেজের পর্দার আড়ালে দক্ষিণ উইংয়ে থাকা তিনজন লেডি অফিসার সহ বাকি অফিসাররা হাত উঁচু করে পর্দার বাইরে ফেরিয়ে আসে সে সময় স্টেজের নিচে পনেরো থেকে ষোলো জন বিদ্রোহী কাপড়ে মুখ ঢেকে অস্ত্র হাতে দাঁড়িয়েছিল সাথে সাথেই অফিসারদের মোবাইল ফোন ছিনিয়ে নেয় বিদ্রোহীরা এর মধ্যে একজন বিড়িয়ার সৈনিক তাদের উপর তিন চার রাউন্ড গুলি চালায় গুলিতে লেফটেন্যান্ট কর্নেল কাইসার সহ দুইজন অফিসার গুলিবিদ্ধ হন দরবার হলের ভিতরে নারী অফিসারদের দিকে এক জওয়ান দৌড়ে এসে তাদের মারতে বাধা দেন বলেন মহিলা ম্যাডামদের মেরোনা ডাক্তার এর পনেরো মিনিট পরেই দশটা পঁয়তাল্লিশ মিনিটে দরবার হল থেকে বের হবার পরেই আরও একদল অস্ত্রধারী স্কুলের কাছে থেকে দৌড়ে এসে চিৎকার করে বলতে থাকে অফিসারদের শেষ কর ছাই রঙের সিভিল শার্ট পরা একজন বলে ওদের একজনকেও ছাড়ব না কাটা দিয়ে কাটা তুলব বাঁধো সবাইকে এরপর অস্ত্রধারীরা এসে তাদেরকে রাইফেলের বাট বেওনেট ও বুট দিয়ে মারতে থাকে একজন পিছন থেকে বলে আর মারিস না এর মধ্যে মেজর জাহিদ একটি গুলির শব্দ শুনতে পান এবং একজন বলছে ও মরেনি পরে মুখ বাঁধা একজন সিপাহী দৌড়ে এসে মেজর জাহিদকে ঝাঁপতে ধরে বলে এই সারকে আমি চিনি ওনাকে মারিস না ওই পোস্টে সিপাহী সেলিমের বরাত দিয়ে ইলিয়াস আরও লেখেন পাঁচ নম্বর গেট দিয়ে অ্যাশ কালারের একটি বেসামরিক পিক আপ ঢোকে পাঁচ থেকে ছয়জন এই দলটির হাতে অস্ত্র এবং বিডিআরের পোশাক পরা তারা পিকআপে বসেই ডিজি এবং অন্যান্য অফিসারকে লক্ষ্য করে ব্রাশ ফায়ার শুরু করে সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ে গুলিবিদ্ধ অফিসাররা অস্ত্রধারীদের মুখ বাধা থাকলেও তাদের চুল বেসামরিক মানুষের মতো লম্বা কথা বলছিল হিন্দিতে এদিকে ডিজি যখন ফোনে সাহায্য চাচ্ছিলেন এমন সময় উত্তর দিক থেকে একটি গাড়ি এসে দরবার হলের পশ্চিম গেইটে দাঁড়ায় ওই গাড়ি থেকে অনেক পোশাকধারী সৈনিক অস্ত্রসহ নেমে আসে এইসব সৈনিকদের হিন্দিতে এবং ইংলিশে কথা বলতে শোনেন ইলখানা মসজিদের খতিব সিদ্দিকুর রহমান এসব তো আমাদের সৈনিকরা করবে না কখনোই আমাদের সৈনিকরা অফিচারের উপরে আক্রমণ করবে না যেভাবে গুলি করতে করতে ভিতরে ঢুকে গেছে রহমানের তারা অন্যান্য গুলি করার জন্য কমান্ট করছিল এমনকি বাংলাতেও সৈনিকদের উদ্দেশ্যে অশ্রাব্য গালিগালাজ করতে শুনেছেন তিনি তাদের পোশাকেও অস্বাভাবিকতার ছাপ ছিল বলেও নিজের স্ত্রীকে জানিয়েছেন সিদ্দিকুর সেখান থেকে বেঁচে বাসায় ফিরে তার স্ত্রীকেও বিষয়টি শেয়ার করেছেন সিদ্ধিকুর তিনি তার স্ত্রীকে বলেছেন ওগুলো দেখে বিডিআর পোশাক মনে হলেও আসলে বিডিআরের ছাপা না তখন তিনি বুঝতে পারেন কেন তাপস ও অন্যান্যরা মসজিদে বৈঠক করছিল তিনি মসজিদে দুনিয়াবি কথা বলা একদম পছন্দ করতেন না এরপরও তাকে বের করে দিয়ে চৌত আলোচনা ঘটনার পর বুঝতে পারেন কেন তারা এইসব করত। এই ডিসেম্বর মাস থেকে প্রতি শুক্রবার আমাদের মসজিদে আসতো আইসা নামাজ পড়া তারপর বলতো কি মজন সাহেব ইমাম সাহেব আপনারা যান মজন সাহেব আপনি পরে আইসা একটু মসজিদ আটকাইয়েন আমরা একটু কথা বলি কিছু লোক নিয়া উনি মসজিদের মাঝখানে বসে কথা বলতো চার দরজা আটকাইয়া তাই ওগুলো বাইরে থেকে শোনার কোনো কায়দা নেই শোনা যায় না এরকম প্রতি শুক্রবার শুক্রবার করতো সাংবাদিক ইলিয়াস তার ওই পোস্টে লিখেছেন আনুমানিক সকাল এগারোটার দিকে একজন চিৎকার করে বলছিল ডিজি শেষ টয়লেটের পাশ দিয়ে যারা হেঁটে যাচ্ছিল তারা বিশ্রী ভাষায় ডিজি এবং সেনা অফিসারদের গালাগালি করছিল দশ মিনিট পর লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামানের কানে আসে মাগো আল্লাগো বাঁচাও এ ধরনের গঙ্গানির শব্দ এসবের মাঝেই সৈনিকরা আবারও দরবার হলের ভিতরে অনবরত ফায়ার করতে থাকে তখন ভেতর এবং বাইরে উল্লাস করছিল সব বিদ্রোহীরা এরপর আনুমানিক এগারোটা আট বা দশ মিনিটের দিকে একজন সৈনিক মেজর মাকসুমের পা দেখে গালি দিয়ে বলে ওঠে একটা এখানে আছে তারপর ব্রাশ ফায়ার শুরু করে সামনের টয়লেটের দেয়ালে মেজর মাকসুম চিৎকার দিয়ে বলে তার গায়ে গুলি লেগেছে আর গুলি না চালাতে এমনকি তাকে হাসপাতালে নেয়ারও আকুতি জানান এরপরও মেজর মাকসুমকে লক্ষ্য করে গুলি চালায় তারা মৃত্যু নিশ্চিত করার পর বিদ্রোহীরা তাকে অকথ্য ভাষায় গালি দিয়ে সেখান থেকে চলে যায় এ সময় বাংলাদেশ বিমান বাহিনী একটি হেলিকপ্টার দিয়ে বিদ্রোহী বিডিয়ারদের আত্মসমর্পণের জন্য সরকারের পক্ষ থেকে লিফলেট বিতরণ করে তবে এসবে পাত্তাই দেয়নি তারা সাংবাদিক ইলিয়াস তার পোস্টে ওই দিন সকাল এগারোটা ত্রিশ মিনিট থেকে দুটা পর্যন্ত যা হয়েছে এসবও তুলে ধরেছেন তিনি লিখেছেন দরবার হলের পেছনে রান্নার সামগ্রী মজুদ করার জায়গায় মেজর ইকবাল সহ ছয় জন অফিসার লুকিয়েছিলেন তখন দুজন সৈনিক এসএমজি সহ সেখানে ঢুকে তিনজনকে এলোপাথারি গুলি করে হত্যা করে এ সময় সুমন নামের আরেক সৈনিক ডেকচি ধাক্কা দিয়ে লেফটেন্যান্ট কর্নেল সাজ্জাদকে দেখতে পায় এবং খুব কাছ থেকে গুলি করে পাশেই একটি আরেকজন কক্ষে সেনা কর্মকর্তা তার অবস্থান বুঝতে পারে সশস্ত্র বিদ্রোহীরা তবে কোনো সারা শব্দ না পেয়ে গুলি করার হুমকি দেন একজন এ সময় ভেতর থেকে বলে ওঠেন তিনি রাজশাহী সেক্টর কমান্ডার বিদ্রোহীদের কাছে জিজ্ঞেস করেন তারা কি চান জবাবে তারা আশ্বস্ত করে বলে তাকে উদ্ধার করতে এসেছেন কথা শুনে বাইরে বেরিয়ে আসা মাত্রই ওই কর্মকর্তাকে গুলি করে বিদ্রোহীরা তার গুলিবিদ্ধ দেহ ড্রেনের উপরেই লুটিয়ে পড়ে সেখানে আরও একটি কক্ষ থেকে দুই তিনজন সেনা কর্মকর্তাকে বের করে হত্যা করে তারা এরপর দুপুর দুটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত অনেক কিছুই ঘটে যায় পিলখানায় ভিতরে এত কিছু ঘটে যাচ্ছিল কিন্তু সরকারের পক্ষ থেকে তেমন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এদিন জোহরের আজানের পরও চারজন অফিসার জীবিত অবস্থায় দরবার হল এলাকায় আত্মগোপনে ছিলেন এরপর তাদেরকে খুঁজে বের করে হত্যা করা হয়েছে কোনো ড্রেনের মধ্যে লুকিয়ে থেকে বেঁচেছিল মেজর ইকবাল ও কর্নেল আক্তার তারা আসরের আজানের পর গাড়ির শব্দ পায় মরদেহ দেহ সংগ্রহে আসতে শুরু করে লোকজন লাশ গাড়িতে তোলার শব্দ শুনতে পাচ্ছিল তারা এরপর মেজর ইকবাল সেখান থেকে বেরিয়ে যায় মেজর আফতাব তাকে নিষেধ করলেও শুনেননি ড্রেন থেকে বেরিয়ে ইকবাল আশ্রয় নেন রাইফেলস পরিবার কল্যাণ সমিতির ভবনের একটি সিলিংয়ে পরে সেখানে ছাব্বিশ ফেব্রুয়ারি বিকেলে উদ্ধার হন ইকবাল পঁচিশ ফেব্রুয়ারি রাত একটা পর্যন্ত ছিলেন আফতাব এরপরই তাকে হত্যা করা হয় সাংবাদিক ইলিয়াস লেখেন দরবার হলের পেছনে ড্রেনের মধ্যে লুকিয়ে থাকা মেজর মনিরুল আলম সন্ধ্যার আগে গাড়ির শব্দ পান এবং পরে বুঝতে পারেন কয়েকজন সৈনিক এসে মৃতদেহ নিয়ে যাচ্ছে তিনি নিজের চোখে রাজশাহী সেক্টর কমান্ডারের হাত ঘড়ি খুলে নিতে দেখেন মৃতদেহগুলি নিয়ে যাওয়ার বেশ খানিকটা পর রক্তের দাগ পানি দিয়ে ধুয়ে ফেলার জন্য এনসি ক্লিনার আনা হয় তারা রক্ত ধোয়া পানি ড্রেনে ফেলছিল তিনি আরও লিখেছেন আড়াইটা থেকে পৌনে তিনটার দিকে নায়েব সুবেদার মনোরঞ্জন নায়েব সুবেদার ওয়ার্ড মাস্টার হাসেম ঝাড়ুদার আব্দুল হাকিমকে একটি পিক আপে উঠতে বলে দরবার হল জুড়ে প্রায় ত্রিশটি লাশ দেখতে পান তারা ঝাড়ুদার হাকিম একাই তিনটি মৃতদেহ ট্রাকে তোলেন সে সময় লাশের দিকে তাকিয়ে মনোরঞ্জনকে বলেন খেয়ে দে তো আপনারা তন্দুরের মতো মোটা হয়েছেন এখন দেখেন কেমন লাগে প্রাথমিকভাবে কিছু মৃতদেহ ম্যান হলেও ফেলেছে বিদ্রোহীরা ফলে সেগুলো সুয়ারেজ লাইন দিয়ে কামরাঙ্গের চরে চলে যায় সাংবাদিক ইলিয়াস আরও লিখেছেন মৃতদেহগুলো আনুমানিক বিকেল চারটা থেকে পাঁচটার দিকে পিক এবং তিন টন ট্রাকের মাধ্যমে স্থানান্তর করে এমটি গ্যারেজের পাশে রাখা হয় এসব বিষয় তদারকি করেন নায়েব সুবেদার মনোরঞ্জন কিছু লাশ তেরো রাইফেল ব্যাটেলিয়নের দিকে নেয়া হয় এরপর রাত আনুমানিক দশটার দিকে তেরো রাইফেল ব্যাটালিয়নের সুবেদার মেজর কেন্দ্রীয় এমটি গ্যারেজের পাশ থেকে লাশ বহনকারী গাড়িগুলো মোর্চুয়ারির পাশে রাখেন চুয়াল্লিশ রাইফেলস ব্যাটালিয়নের সিপাহী ওবায়দুলের বরাত দিয়ে ইলিয়াস লিখেছেন দরবার হলে পৌঁছানোর পর দেখেন সিপাহী সেলিম সিপাহী হাবিবসহ অনেকে অফিসারদের মৃতদেহের উপর বেওনের চার্জ করছে এ সময় সিপাহী ওবায়দুল কর্নেল আনিসের লাশ চালের বস্তায় ভরে এসব বস্তায় এনেছেন পিকআপের ড্রাইভার সিপাহী জমির একই সময়ে দরবার হলের সামনের মাঠে আরও কয়েকজন সৈনিক বস্তায় লাশ ভরার কাজ করছিল তারা আনুমানিক রাত এগারোটার দিকে দশ থেকে বারোটি লাশ পিক আপে ওঠায় গাড়ি চালক জমির এবং দ্বিতীয় আসনে বসা সিপাহী সেলিম সহ কয়েকজন মিলে গালফ গ্রাউন্ডের পাশে ম্যানহোলের দিকে যায় সিপাহী ওবায়দুলের তথ্যমতে এ সময় তিনটি লাশ কেরোসিনের আগুনে পুড়িয়ে ফেলা হয় বাকি মরদেহগুলো গালফ গ্রাউন্ডের পাশে ড্রেনে ফেলে দেয় তারা এদিকে আনুমানিক রাত বারোটার পর মেজর মনির আশেপাশে কেউ নেই আন্দাজ করে ড্রেন থেকে বেরিয়ে আসেন লুকানোর জন্য নিরাপদ স্থান খুঁজতে থাকেন এরপর দরবার হলের ছাদের দিকে ওঠেন এক পর্যায়ে তিনি দরবার হলের ছাদের নিচে ফল সিলিংয়ে ঢোকার পথ পেয়ে যান এবং নিঃশব্দে ঢুকে পড়েন সেখানে সারা রাত বিভিন্ন সময়ে বিশ থেকে ত্রিশ জন সৈনিকের উপস্থিত আন্দাজ করতে পারেন তিনি সৈনিকদের মধ্যে কি কথা হয়েছিল সেগুলো তার পোস্টে তুলে ধরেছেন সাংবাদিক ইলিয়াস তিনি লিখেছেন এক সৈনিক মোবাইলে বরিশালের আঞ্চলিক ভাষায় বলছিল সিচুয়েশন কন্ট্রোল আছে দুই শহীদ নামটি বারবার শুনতে পায় তিন রাত একটার দিকে একজনের কথা শোনা যায় পনেরোটারে মাইরা আসলাম মরছে মোট ষাট থেকে সত্তরটা আরও কিছু রাখা উচিত ছিল চার ওরা এসে আরাম করে মজা খায় আমাদের কষ্ট দেয় গোসলের পানি পায় না গাছে পানি দেয় পাঁচ ডিজি ম্যাডামকে নিয়ে অত্যন্ত অশ্লীল ভাষায় মন্তব্য শোনা যায় তারা আরো বলে তিনি কোথাও ক্লাস না নিয়ে ষাট থেকে সত্তর হাজার টাকা নেয় টাকা আয় করা কত সহজ ছয় এ সময় অপরিচিত ভাষায় দুইজনকে কথা বলতে শোনেন কোন ভাষা বুঝতে পারেননি এভাবেই পঁচিশ ফেব্রুয়ারি রাত পেরিয়ে সকাল হয় তবুও কোনোভাবেই সেসব দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদের বাঁচানোর চেষ্টা করেনি খুনি হাসিনা সরকার নিজ দেশের সামরিক শক্তি ভেঙে দিতেই ভারতীয় গোয়েন্দা সংস্থার হাতে তুলে দিয়েছিলেন সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জনের জীবন